আজ বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে মন চায় একটু অন্যরকম মজার কিছু বানিয়ে ফেলি, আর তাই বানিয়ে ফেললাম পাকা কাঁঠালের এক অসাধারণ বড়া। কাঁঠালের সুগন্ধে ভরপুর এই বড়া একবার খেলে মুখে লেগে থাকবে সারাদিন। বাইরের দিকে মুচমুচে কিন্তু নরম আর সুস্বাদু, এক কথায় স্বর্গের স্বাদ রয়েছে এই কাঁঠালের বড়ায়। এই বড়া কিন্তু শুধু স্বাদের জন্য না, এতে আছে অনেক পুষ্টিগুণ। চায়ের সাথে বা বিকেলের নাস্তা হিসেবে ছোট বড় সবার জন্য আদর্শ। ঘরে থাকা কিছু উপকরণেই তৈরি হয়ে যায় এই চমৎকার বড়াটি। রোজকার নাস্তা থেকে একটু আলাদা, একটু দেশি স্বাদ, আর তাতেই মিলবে পরিপূর্ণ শান্তি। ঝটপট রেসিপি, মন ভরানো গ্রান আর স্বাদে ভরপুর পাকা কাঁঠালের বড়া একবার খেলে বারবার খেতে মন চাইবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকের রেসিপি হলো পাকা কাঁঠালের সুগন্ধযুক্ত বড়া। বৃষ্টির দিনে বিকেলের জন্য একদম পারফেক্ট একটি ট্রেডিশনাল রেসিপি তৈরি করা একেবারে সহজ। চায়ের সাথে পরিবেশন করুন আর দেখে নিন পরিবার পরিজনের মুখে হাসি ফোটে কিভাবে। এই ভিডিওতে আজকে আমরা শিখব কিভাবে ঘরোয়া উপকরণে তৈরি করা যায় এই সময়ের জনপ্রিয় সুস্বাদু পাকা কাঁঠালের স্বাস্থ্যসম্মত মুখরোচক কাঁঠালের বড়া। বাজার থেকে নিয়ে এসেছি একটি পাকা কাঁঠাল, আর কাঁঠালটি ছিল কিছুটা নরম। ভাবলাম এই নরম কাঁঠাল দিয়ে ভিন্ন রকম এবং মজার একটি পিঠা তৈরি করে ফেলি। আর এমনিতে এখন বৃষ্টি পড়ছে, আর এই ঠান্ডায় ঠান্ডায় এই কাঁঠাল দিয়ে তৈরি করা বড়াটি খেতে কিন্তু মন্দ হবে না। আর তাই দেরি না করে কাঁঠাল থেকে বিচিগুলো সরিয়ে আমি এই কাঁঠালগুলো এখন ব্লেন্ড করার জন্য একটি জাগে নিয়ে নিয়েছি। দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, যেহেতু কাঁঠালটা ছিল অনেক মিষ্টি, আর যার কারণে আমি চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়েছি আধা কাপ পরিমাণ পানি। পানিটুকু দিয়ে এখন আমি এটিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি এটিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি যেন কোনো রকম আঁশ থেকে না থাকে। দেখুন খুব সুন্দরভাবে আমি এটিকে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ধরনের পাকা কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। জানলে কিন্তু আমরা যারা কাঁঠাল খেতে পছন্দ করি না তারাও কিন্তু কাঁঠাল খাওয়া শুরু করবেন। যাই হোক, আমি এই ব্লেন্ড করা কাঁঠালের রসের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ সুজি। অবশ্যই সুজিটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আসল কাঁঠালের বড়ার রেসিপি।
আর আমি এখন দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে ছোট দু চামচ পরিমাণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি বেকিং পাউডার এখানে আমার বেশি ছিল না, এক চামচ পরিমাণ ছিল, আমি সবটুকু দিয়ে দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটি ডিম ব্যবহার করার জন্য। আমার ফ্রিজে ডিম ছিল না, আমি ডিম ছাড়াই পিঠা তৈরি করেছি, মাশাআল্লাহ তেমন কোনো খারাপ হয়নি। সবটুকু উপকরণ দেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটি তৈরি করে নেব। অবশ্যই চেষ্টা করবেন এটি হাত দিয়ে তৈরি করার জন্য। সুন্দর এবং সফট একটি বেটার তৈরি করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটা সময় নিয়ে এই বেটারটা তৈরি করে নিচ্ছি, আর এর ঘনত্বটা ঠিক এই রকম হবে। আপনারা যারা এই ধরনের নরম তুলতুলে মুচমুচে এই পাকা কাঁঠালের বড়া খেতে চান, তাহলে অবশ্যই আমার এই পদ্ধতিতে আপনারা বাসায় তৈরি করবেন। দেখবেন ইনশাল্লাহ ভালো পারফেক্ট একটি পাকা কাঁঠালের বড়ার রেসিপি আপনারা পেয়ে যাবেন। আর যে কোনো অতিথি আপ্যায়নে যদি আপনি তাদের সামনে এই রেসিপিটি দেন, তাহলে কিন্তু সত্যি অনেক প্রশংসিত হবেন। যাই হোক, আমার বেটারটা আমি তৈরি করার পর আমি তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে ফ্রাই করব, অর্থাৎ তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। আমি এখন এটিকে ভিন্নভাবে এই বড়াটি তৈরি করছি। আমি ছোট একটি পলিথিন নিয়েছি। এই পলিথিনের একটা কোনায় আমি চামচ দিয়ে এই বেটারটুকু কিছুটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরাসরি চামচ দিয়েও ছোট ছোট বল শেপে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে আমি পলিথিন দিয়ে দেওয়ার ফলে এটা সুন্দর শেপ এসেছে আর দেখতেও ভালো লেগেছে। যাই হোক, এটা সম্পূর্ণ অপশনাল, এটা চাইলে আপনারা করতে পারেন, না হলে সরাসরি চামচ দিয়েও করে নিতে পারেন। দেখুন, আমি একটা কর্নারে নিয়ে আমি এখন এগুলোকে ডুবো তেলে ফ্রাই করব। তো আমি অন্যদিকে চুলাইতে কড়াই বসিয়েছি এবং ডুবো তেলে আমি এখন এগুলোকে ভেজে নেব। আমি কাঁচি দিয়ে কর্নারটা একটু পলিথিনের মুখটা কেটে নিচ্ছি। নিয়ে দেখুন আমি ঠিক ছোট ছোট শেপে এই পাকা কাঁঠালের বড়াগুলো ফ্রাই করে নেব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক মনে করে দেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আপনারা অবশ্যই আমাকে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকবেন। আর যে সকল বন্ধুরা নতুন আমার ভিডিওর সাথে জয়েন হয়েছেন, আপনাদের কাছেও রিকোয়েস্ট রইল আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আমি যেটা বলতে ভুলে গিয়েছিলাম, পাকা কাঁঠালের পুষ্টিগুণ। হ্যাঁ, পাকা কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না। পাকা কাঁঠাল প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, যা শক্তি যোগায়।
এতে আছে ডায়েটরি ফাইবার যা হজমে সাহায্য করে, আর রয়েছে ভিটামিন সি, এ ও বিটা ক্যারোটিনে ভরপুর, যা ত্বক ও চোখের জন্য অনেক উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ, যা হাড় ও হার্টের জন্য অনেক অনেক উপকারী। বুঝতেই পারছেন এর পুষ্টিগুণ কত পরিমাণ রয়েছে। তাহলে কেন আমরা কাঁঠাল খাবো না? তাই যখন এখন অ্যাভেলেবেল কাঁঠাল পাওয়া যাচ্ছে, অবশ্যই আমরা চেষ্টা করব আমরা এই সিজনেবল কাঁঠালটি কম বেশি খাওয়ার জন্য। আর ছোট থেকে বড় সবার জন্য এই ফলটি কিন্তু অনেক উপকারী। আপনি যদি সরাসরি খেতে পছন্দ না করেন তাহলে আপনি অবশ্যই আমার এই প্রসেসিংয়ে এই ধরনের পাকা কাঁঠাল দিয়ে বড়া তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, আপনারা বাসায় যখন একটিবার আমার এই প্রসেসিংটা ফলো করে তৈরি করবেন তাহলে অবশ্যই আপনারা আমার প্রশংসা করবেনই। তো যাই হোক, আমি কিন্তু এরই মধ্যে আমার এই কাঁঠালের বড়াগুলো আমি তৈরি করে ফেলেছি। দেখুন খুব সুন্দর কালার এসেছে আর কতটা যে মুচমুচে হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। অসাধারণ মজার এবং পুষ্টিগুণ সম্পন্ন এই পাকা কাঁঠালের বড়া খেতে যতটা টেস্ট হয়েছে পুষ্টিগুণও ভরপুর ততটা। তো আমি একবার এগুলো উঠিয়ে নিয়েছি, দ্বিতীয়বারের জন্য আমি আবারও এগুলোকে ছোট ছোট শেপে তৈরি করে নিচ্ছি। এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে যে যতভাবে তৈরি করে নিতে পারেন অথবা যে যে শেপেই দিতে পারেন। তো আশা করছি আজকের এই দারুণ মজার পাকা কাঁঠাল দিয়ে তৈরি করা এই বড়ার রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হয়ে উঠেছে এই অসাধারণ এবং সুস্বাদু দারুণ মজার পাকা কাঁঠালের বড়ার রেসিপিটি। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই বড়াগুলো কতটা ফুলকো হয়ে উঠেছে আর দেখেই কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আমি এইভাবে করে প্রত্যেকটি কাঁঠালের বড়াগুলো ভেজে নিয়েছি। তো আমার সম্পূর্ণ কাঁঠালের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আমি সবগুলো এখন সার্ভিং একটি প্লেটে তুলে নিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেই বুঝতে পারছেন বড়াগুলো সত্যি অনেক অনেক লোভনীয় হয়েছে আর খেতে তার চেয়ে আরও বেশি টেস্ট হয়েছে। তো আশা করছি আপনাদের কাছেও অনেক অনেক লোভনীয় লাগছে। আর অবশ্যই আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, বাসায় এই প্রসেসিংয়ে আপনারা একটিবার এই পাকা কাঁঠাল দিয়ে তৈরি করা বড়াটি একবার বানিয়ে খাবেন।
আমি এতটুকু আপনাদেরকে এনশিওর করছি যে এটি একবার বানিয়ে খাওয়ার পর, অর্থাৎ আপনার পরিবারের সদস্যদেরকে আপনি যখন এটি বানিয়ে খাওয়াবেন, তখন আপনার কাছে আবারও রিকোয়েস্ট করবে দ্বিতীয়বার এই পাকা কাঁঠাল দিয়ে তৈরি করা বড়াটি বানিয়ে খাওয়ানোর জন্য। তো আজকের এই মজার সুস্বাদু পুষ্টিগুণ সম্পন্ন পাকা কাঁঠাল দিয়ে তৈরি করা এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সদস্যদের মাঝে এবং আপনার ফ্রেন্ডস সার্কেল যারা রয়েছেন সবার মাঝে আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন। তো আমি চেষ্টা করছি নতুন আরও ভিন্ন রকম কিছু রেসিপি আপনাদের জন্য তৈরি করার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।